তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেবো তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেবো মজবুত বত্রিশটা ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল খোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা বাবা দেখ না নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর শেষ করে নিয়েছি এই দুটো পা যাবি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ঘর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাচড আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চার পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এটাই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো থেকে উঠে ওই ওই ঘর রুমটাকে পারবে আছে কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাপুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় ভাই বলেন না সবাই কম বেশি জানি